Content monetization earning off. এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখন কিন্তু ফেসবুক যে ফটোস থেকে ইনকাম হয়, হ্যাঁ, এই যে ফটোসে কিন্তু বর্তমানে কোনো কিন্তু ইনকাম দিচ্ছে না, সরাসরি কিন্তু ইনকামটা কি রয়েছে এখানে যে ফুল রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, মানে একেবারে কিন্তু ইনকাম শো করতেছে না, এখানে কিন্তু ডট ডট শো করতেছে, যেটা কিন্তু আমরা গতকালকেই দেখেছি। মানে একটা ফটোতে যদি আপনার এক হাজার ভিউ হয়, ঠিক আছে, এক হাজার মানুষের কাছে যায় অথবা পাঁচ হাজার মানুষের কাছে যায়, তাহলে কিন্তু আপনাকে সেটাতে দশ সেন্ট পনেরো সেন্ট এরকম, যদি আপনার এটা লাখ লাখ যদি ভিউজ আসে তাহলে কিন্তু এটাতে আপনার পনেরো বিশ ডলার ত্রিশ ডলার কিন্তু দিয়ে দিয়েছে। হ্যাঁ, এখন কিন্তু এই যে দেখেন এখানে অনেক ভিউজ রয়েছে, এই যে এদিকে দেখতে পাচ্ছেন প্রায় আপনার চল্লিশ হাজার প্লাস ভিউজ রয়েছে, কিন্তু এখানে একটা সেন্টনে একটা ডলারও কিন্তু নেই। এখন ব্যাপারটা কি, কি কারণে আপনার ইনকামটা বন্ধ হয়ে গিয়েছে, এটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে হয়েছে। তো আগেই কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে এই যে ফেসবুকের ছবির ইনকাম, স্টোরির যে ইনকাম, এটা কিন্তু আপনার বন্ধ হতে পারে। এখন যেখানে বেশি ইনকাম দিচ্ছে এটা কিন্তু তারা বন্ধ করে দিতে পারে যে কোনো সময়। এটা কিন্তু আমি আপনাদেরকে গত একটা ভিডিওতে কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছিলাম। তো এখন দেখেন কি কারণে বন্ধ হয়েছে এবং এটা আবার চালু হবে কিনা, কবে আপনারা এখন ইনকামটা পাচ্ছেন, মানে কোন দিকে যাচ্ছে ফেসবুকের ইনকামটা। তো এই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে টোটালি ক্লিয়ার করে দেব, যাতে এই জিনিসটা আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। তো অনেক একটা টেনশনের মধ্যে কিন্তু রয়েছে যে এখন আর ফটো থেকে কিন্তু আপনার ইনকাম হচ্ছে না। ওকে, তো এখন এই যে দেখেন এখানে যদি আপনি তাকান তাহলে এখানে স্টার রয়েছে, স্টারে কিন্তু আপনার কোনো ইনকাম নেই, যে জিরো জিরো ডলারও কিন্তু দেখাচ্ছে। এখন আপনার যেই ভিডিও রয়েছে, রিলস রয়েছে, এগুলোতে কিন্তু মানে মোটামুটি ইনকাম হচ্ছে। তো কেন হচ্ছে ফটোর ইনকামটা হঠাৎ তারা বন্ধ করে দিল এবং এটাতে এতই ইনকাম দিচ্ছে, সবাই কিন্তু ফটোসে আপলোড করে গিয়েছে এবং আমরাও বলেছিলাম কেননা ফটোসের মধ্যে ইনকাম বেশি দিচ্ছে। তো আবার এটা বলেছিলাম যে কোনো সময় বন্ধ হতে পারে, তো এটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো এখন ফেসবুকের ভাই যে ইনকামের পলিসিটা, এটা কিন্তু বোঝা মুশকিল হয়ে যাচ্ছে যে দর্শকরা, অডিয়েন্সরা কোন দিকে কাজ করবে, কতক্ষণ দেখাচ্ছে। এখানে ফটোসের মধ্যে বেশি ইনকাম দিয়ে ফেলতেছে, আবার কিছু মাস আগে দেখেছি রিলসের মধ্যে বেশি ইনকাম দিচ্ছে, এর আগে দেখে দেখেছিলাম আমরা লং এর মধ্যে বেশি ইনকাম দিচ্ছে। এখন এক একটা ছাঁটাই করে আবার ফটোতে নিয়ে এসেছে, এখন সেটাও কিন্তু বন্ধ করে দিচ্ছে। এখন ব্যাপারটা কি হতে পারে, এটা হচ্ছে মূল ইম্পর্টেন্ট। দেখেন ফেসবুকে হচ্ছে আপনার এই যে জিনিসটা লঞ্চ করেছে মানে কন্টেন্ট মনিটাইজেশন, এটার মূল ভিত্তি ছিল হচ্ছে তাদের ফটোস বা স্টোরিজ, এগুলোতে কিন্তু বেশি ইনকাম দিয়েছে, মানে একদমই পরিশ্রম ছাড়া। কিন্তু ভিডিওতে একেবারে কিন্তু তারা ইনকাম কমিয়ে দিয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউজে কিন্তু তারা এক ডলার বা দুই ডলার এরকম দিয়েছে, কিন্তু মিলিয়ন্স একটা ফটোতে কিন্তু তারা একশো দুইশো এরকম কিন্তু ডলার দিয়ে ফেলেছে, যেটা কিন্তু দেখেছেন অনেকেই কিন্তু খুশি হয়েছে। অবশ্যই ইনকাম বেশি হলে খুশি হওয়ারই কথা, প্রত্যেকে তো ইনকাম করার জন্য কি করতেছে, এখানে কাজ করতেছে। তো যেভাবে হোক ফটোতে দেখ অথবা ভিডিওতে দেখ, ঠিক আছে, যে কোনো একটাতে যদি ইনকাম বাড়িয়ে দেওয়া যায় তাহলে সেটা নিয়ে কাজ করবে, কোনো প্রবলেম নেই। এখন প্রবলেম হচ্ছে ভিডিওতে কিন্তু ইনকাম কম, আবার এদিকে ফটোসে কিন্তু তার ইনকামটা কমিয়ে দিয়েছে। এখন ইনকামটা কমে যাওয়ার কারণ কি হতে পারে? প্রথমত হচ্ছে তারা এই যে জিনিসটা লঞ্চ করেছে কন্টেন্ট মনিটাইজেশনটা, তারা হচ্ছে এই যে এটার জন্য যে বাজেটটা রয়েছে মানে ফটোসের জন্য বা স্টোরিসের জন্য, ফেসবুক যখন যে কোনো কিছু একটা লঞ্চ করে তখন কিন্তু সেটার জন্য তারা এটা কি করে মানে বাজেট করে, এখানে পাঁচ হাজার ডলার মানে সীমিত এটার মধ্যে থাকবে, এরপর হচ্ছে এটা বন্ধ হয়ে যাবে, মানে যত ইনকাম তারা দেওয়ার একটা চিন্তা ভাবনা করেছে মানে বাজেট নিয়েছে, সেটা দেওয়ার পরেই মানে দেওয়া শেষ হয়ে গেলে প্রত্যেককে, তাহলে কিন্তু তারা কি এটা বন্ধ করে দেয়। তো এখানের মধ্যে আবার অনেকের মনিটাইজেশন অন হয়নি, আবার যাদের অন হয়েছে তারা কিন্তু ভালো একটা ইনকাম করেছে। এখন এর যে কারণটা আমরা যদি একটু শর্টকাটে বুঝতে চাই তাহলে হচ্ছে এক নাম্বার হচ্ছে ধরা যায় তারা হচ্ছে যে বাজেটটা করেছিল ফটোর জন্য বা আপনার স্টোরিজের জন্য, এখন কিন্তু সেটা শেষ হয়ে গিয়েছে, সেজন্য হচ্ছে তারা এই জিনিসটা অফ করে দিয়েছে। আরো একটা কারণ হতে পারে যে হয়তো ফেসবুকের কোনো একটা সমস্যা ধরা দিয়েছে বা সমস্যা দেখা গিয়েছে, এটা সীমিত সময়ের জন্য বন্ধ হয়ে গিয়েছে, হয়তো সার্ভার বা টেকনিক্যালি ইস্যুর জন্য বন্ধ হয়ে গিয়েছে। যদি এই কারণে বন্ধ হয়ে থাকে তাহলে হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা বা একদিন দুই দিনের পরে কিন্তু এটা আবারও আপনার কি হবে, ইনকামটা এখানে জমা হবে, ঠিক আছে। যদি আপনার ইনকাম হয়ে থাকে বা ফটো থেকে যদি তারা ইনকামটা রানিং রাখে তাহলে কিন্তু এটা টেকনিক্যালি সমস্যা হলে এটা কিন্তু এক দুই দিনের মধ্যে ঠিক হয়ে যাবে, এটা আপনাদেরকে একদমই ক্লিয়ারলি জানিয়ে দিলাম। আর যদি তাদের বাজারটা শেষ হয়ে যায় তাহলে হচ্ছে তারা কিন্তু আর ফটোসের মধ্যে বা স্টোরির মধ্যে কিন্তু ইনকামটা তেমন দিবে না। আগেই কিন্তু বলেছিলাম ফটোসের মধ্যে কিন্তু ইনকাম কমতে পারে, হ্যাঁ এটা কিন্তু অবশ্যই হবে। ফটোসের মধ্যে আগে আমরা যে ইনকামটা দেখতে পেতাম মানে লাখ লাখ বিশ হলে আহ তিন চার ডলার এরকম দিত, এটাও কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু সেদিকে যাচ্ছে। ওকে, কিন্তু ফটোস থেকে ইনকাম ভবিষ্যতে অবশ্যই হবে, হয়তো আপনার কয়েক সপ্তাহ এরকম কিন্তু বন্ধ থাকতে পারে। আর যদি একেবারে বন্ধ হয়ে যায় তাহলে হচ্ছে ওই বিষয়টা ঠিক আছে, মানে তাদের বাজেট শেষ হয়ে গিয়েছে, তবে স্টোরেজের ইনকামটা আপনার না হতে পারে, এটা কিন্তু আপনারা ধরে নিতে পারেন, এটা হয়তো লিমিটেশন রেখেছে, এটা কিন্তু আমি আপনাদেরকে আগেই জানিয়েছিলাম। ওকে, তো এখন হচ্ছে এই যে ভিডিওতে মানে ইনকামটাতে একেবারেই কম, সবাই কিন্তু হতাশ হয়ে যাচ্ছে, মানে মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে কিন্তু সেখানে ইনকামটা তেমন কিন্তু নেই। দেখুন যদি ফটোস থেকে ইনকাম কমিয়ে দেয়, হ্যাঁ এক তো বাজেট যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আর দিবে না, তাহলে কিন্তু তারা ওই যে আবার ভিডিওতে ফিরে যাবে। হ্যাঁ মানে এক এক সময় এক একটাতে তারা কি করে ইনকাম বাড়িয়ে দেয়, যাতে এখানে অডিয়েন্সরা মনোযোগ সহকারে কাজ করে। তো এখন যদি ফটোস থেকে কমিয়ে দেয় তাইলে হচ্ছে তারা আবার ভিডিওতে ইনকাম বাড়াবে, তবে এটা কিন্তু হুট করে বাড়বে না, আবার কিন্তু তারা ধীরে ধীরে বাড়াবে, ঠিক আছে। তবে এখন কখন বাড়াচ্ছে সেটা কিন্তু তারাই জানে, যদি একদিকে কমে যায় তাহলে কিন্তু আবার আরেকদিকে বাড়বে, ঠিক আছে। তো এই কারণে আমি আপনাদেরকে যে জিনিসটা জানাবো, মানে আপনাদের হতাশ হলে কিন্তু চলবে না, যেই ফটোস থেকে এখন আর ইনকাম হচ্ছে না, এটা নিয়ে যদি আপনি একেবারে টেনশনে পড়ে যান তাহলে কিন্তু আপনাকে বলবো আপনার এখানে কাজ করার মানে মানসিকতাটা কমে যাবে, আপনি কষ্ট পাবেন। তো এই কারণে আপনাদেরকে যে জিনিসটা একদমই ক্লিয়ারলি বলবো, আপনারা যারা ভিডিও তৈরি করতেছেন, আপনি এখন হচ্ছে লং ভিডিও একটু দেওয়ার চেষ্টা করুন, লং ভিডিওতে হয়তো ইনকাম বাড়তে পারে। তো রিলসে তো মোটামুটি রয়েছে, মানে এটা কিন্তু থাকবে অবশ্যই দিবেন, রিলস কিন্তু তেমন একটা পরিশ্রম হয় না, যারা হয়তো একটু বেশি করেন তাহলে হচ্ছে পরিশ্রম হচ্ছে। তো যেভাবে হোক আপনারা কোয়ালিটিফুল ভিডিও আপলোড করে যান, ইনকাম কম হচ্ছে বেশ হচ্ছে এটা নিয়ে টেনশন একেবারে করবেন না। আপনি ফটোস আপলোড করুন, রিলস আপলোড করুন, তারপর হচ্ছে লং আপলোড করুন, ঠিক আছে। আপনি তিন চারটা সমন্বয়ে কিন্তু আপনি আপলোড করতে থাকেন, তাইলে আপনার এদিকে ইনকাম কমলে আবার আরেকদিকে কিন্তু এটা উঠে আসবে। মূল কথা হচ্ছে এটাই। আর একটা কথা আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে আপনি শুধুমাত্র আপনার ভিডিওসগুলো বা ফটোসগুলো কিন্তু ফেসবুকে আপলোড করবেন না, ঠিক আছে। ফেসবুকে আপলোড করতেছেন, পাশাপাশি হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, ইউটিউব রয়েছে, তারপর ইনস্টাগ্রাম রয়েছে, আরো অন্যান্য যে প্ল্যাটফর্ম রয়েছে, আপনি প্রত্যেকটা আপনার কন্টেন্ট, প্রত্যেকটা আপনার পোস্টকে আপনি আলাদা আলাদা যে প্ল্যাটফর্মগুলো রয়েছে আপনি সেখানে আপলোড করুন। তাইলে হচ্ছে আপনার ওই দিকে যদি মনিটাইজ গুলো অন হয় তাহলে কিন্তু সেম ফটো থেকে সেম কন্টেন্ট থেকে কিন্তু আপনি ইনকামটা আরো তিন গুণ কিন্তু বাড়িয়ে নিতে পারবেন, তাহলে কিন্তু আপনার টেনশনটা কিন্তু আর হবে না, ঠিক আছে। তো আমরা একদমই ক্লিয়ারলি বুঝতে পারলাম যে ফেসবুকের এই যে ফটোসের ইনকামটা কেন বন্ধ হয়ে গিয়েছে, দুইটি কারণ থাকতে পারে, দুটোটা কিন্তু আপনাদেরকে বলেছি। তো যেটা লাস্ট একদম আপনাদেরকে বলবো, হতাশ হওয়া যাবে না, আপনারা যে নিয়মে কাজ করতে চান আপনারা অবশ্যই কাজ করে যান, এখানে যে কোনো একদিকে কিন্তু ইনকামটা বেড়ে যাবে। যদি আজকের এই ভিডিওটি থেকে আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেল যদি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন থেকে হচ্ছে আমাদের চ্যানেল আপনারা নিয়মিত ভিডিও পেয়ে যাবেন, তো অবশ্যই আমাদের চ্যানেল দিকে আপনাদের চোখ রাখুন।